আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপুরা ভাইয়ারা, আমার প্রিয় বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। তো এটা আমার বেলকনি বাগান। বেলকনি বাগানের এই গাছগুলো সব ঢাকাতে নিয়ে আসছি। তো নিয়ে আসার আগে একটা ভিডিও করে রেখে দিলাম। বাগানটা, আমার বেলকনিটা কিন্তু এখন একেবারে পুরো ফাঁকা। আমি এগুলো কার্টুনে ভরে সব ঢাকাতে নিয়ে আসছি। তো আজকে ভয়েস দিচ্ছি, কারণ এসেছি তো আজকে 3 দিন হচ্ছে। তো এই তো বন্ধুরা, শুক্রবার রাতে এসেছি। তো গাছগুলো সব নিয়ে এসেছি, নষ্ট হয়নি, আল্লাহর রহমতে গাছগুলো ভালোই ছিল। কালকে রাতে আমি ওগুলো সব গাছ ঠিক করে নিয়েছি, কারণ বেলকনিতে যখন গাছগুলো রেখে আসবো ভিতরে তো কাউকে ঢুকতে দেবো না এবার, তো নষ্ট হয়ে যাবে। আর ছাদ বাগানটা দেখার জন্য একজন লোক রেখে এসেছি, এবার অন্য লোক আছে, ওকে বলেছি যে ভালোভাবে গাছ দেখবি। আর অনেক গাছ তো আমি দিয়ে আসি, গ্রামে রেখে দিয়ে এসেছি পুকুর পাড়ে। আর এই তো অবস্থা। তো আপনারা সবাই কেমন আছেন বলেন? অনেক বকবক করি, প্রতিদিন আপনাদের সাথে বকবক করি। আমি ঢাকাতে এসেও এখানে কয়েকদিন ধরে সময় পাচ্ছি না, রান্না বাড়া, বাড়িঘর পরিষ্কার করা। আজকে বৌমা আবার বাবার বাড়িতে গেল। তো এই তো আমার বাগানের সব কাজকর্মগুলো এইখানে ঢাকার কথা বলছি। আর এটা তো আমার দিনাজপুরের বাগান, দেখুন এটা দিনাজপুরের বাগানের ভিডিও শেয়ার করছি। তো শীতকালীন ফুলগুলো আমি একটা এই যে কার্টুনগুলো আছে না, বক্স, মেশিনের বক্সগুলোতে আমি সব দিয়েছি। ওগুলো পুত্তলিকা শীতকালেও ফুটছে। আর জবা তো আছেই বিভিন্ন রকম, এই বিভিন্ন রকম আমার ছাদ বাগানে ফুল। তো ভিডিও করে নিয়ে এলাম, ওগুলো আজকে ভয়েস দিচ্ছি, কারণ আর কিছু ভিডিও আগের ভিডিও শেয়ার করছি যে ছাদ বাগানটা কত সুন্দর ছিল। আর এখন আমার এই যে ছেলে বৌমার কাছে ঢাকার বাসায় থাকার কারণে অনেক গাছ অবহেলায় নষ্ট হয়ে যাচ্ছে। এবং আমি যাওয়ার পর অনেক যত্ন করেছি, পানি দিয়েছি, এখন গাছগুলো একটু পাতা বের হয়েছে। এবং আবার যাব যখন সামনের মাসে, তখন আরও যত্ন করে জৈব সার দিব, আমি যে বাড়িতে সারগুলো বানাই সেগুলো দিব। দেওয়ার পর গাছগুলো অনেক সতেজ হয়ে যাবে। আর এই ফুলগুলো এপ্রিলের দিকে ফোটে, একেবারে একসঙ্গে ফুটে। এই তো। তো আসলে যারা বাগান করে তারা না গাছ যেখানেই দেখুক সেখান থেকেই কিনে নিয়ে আসবে। আমি মনে হয় কোথাও বেড়াতে গেলে মনে হয় ইস, আমার বাড়ির কাছে হলে এই গাছগুলো কিনতাম। আজকে আমি দেখেছি সাদা রঙের গাঁদা ফুল, তো এই পাশের বিল্ডিংয়ে দেখছি ভাইয়া কিনে নিয়ে এসেছে, এক পিস 150 টাকা। তো আমার মনটা গিয়েছে সাদা গাঁদা ফুল আমিও কিনবো। তো আমার ছাদ বাগানের আগের ভিডিওটা অনেকবার দেখেছেন, তারপরেও ভিডিওটার সঙ্গে অ্যাড করে দিয়ে সব ডিলিট করে দেব আজকে। ডিলিট করে দেব এই কারণে এটা আমার চ্যানেলের জন্য আমি ভিডিওটা করছি, চ্যানেলে শেয়ার করব। আসলে ইউটিউব চ্যানেল আমার অনেক দিন থেকে আছে, আমি নিয়মিত শেয়ার করি না, মাঝে মাঝে করি, মাঝে মাঝে করি না, কারণ ভালো লাগে না। কারণ ইউটিউব চ্যানেলে বেশি ফলোয়ার্স হয় না, বেশি বন্ধুদের লাইক কমেন্ট পাই না, এই জন্য আগ্রহটা কমে গিয়েছে, ভালো লাগে না। অনেক সময় মনে হয় যে ইউটিউবিং করাই বাদ দিয়ে দিব। তো বন্ধুরা সবাই আমার ব্লগ দেখবেন, আমার পাশে থাকবেন। আর কাউকে বলবো না যে সাবস্ক্রাইব করবেন, মন চাইলে করবেন, না চাইলে না করবেন। আমি শখের বসে করেই যাচ্ছি। শখ একটা ইচ্ছাও ছিল নিজেকে প্রতিষ্ঠিত করার, কিন্তু সেই ইচ্ছা থেকে এখন বিরত নিয়েছি। কখন যে বাদ দিয়ে দিব। আসলে অনেক সময় ভালো লাগে করতে, সময়টা কেটে যায়। এই যে একটা সময় কেটে যায়, সবার মাঝে থাকলে নিজের মন ভালো থাকে, বাহিরে না গিয়ে নিজের কাজের জন্য ব্যস্ত থাকেন। এই কারণেই আমি ব্যস্ত থাকার কারণেই এই ব্লগিংটাকে ভালো মনে করি, কারণ না হলে সময় কাটে না, দিন যায় না এভাবেই। তো এই যে ভিডিও করা, ভয়েস দেওয়া অনেক কষ্ট। আমরা মনে করি যে ভিডিও করলেই হয়ে যাবে, না, কখনোই না। এই যে ব্লগিং করাটা যে এত কষ্ট আমার জানা ছিল না। তারপরে তো অনেক নিয়মকানুন জানি না, অনেক কাজ জানি না। ইউটিউবের নিয়মে অথবা ফেসবুকের নিয়মে যে আমরা শেয়ার করবো ওই নিয়মগুলো জানি না। এই না জানার কারণেই মনে হয় পিছিয়ে আছি আমরা। তারপরেও ইনশাল্লাহ স্বপ্ন তো দেখি একদিন আমরা সফল হব, সফলতার মুখ দেখব। তো আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়ে গিয়েছে, পেজ বলেন চ্যানেল বলেন অনেকটা এগিয়ে গিয়েছে। তা আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। আপনারা সবাই, আপনারা তো আসলে আমাদের মতো ছোট ছোট ব্লগারদেরকে সাপোর্ট করেন না, এই জন্যই তো আমরা পিছিয়ে আছি মনে হয়। তো আসুন না, আমার মতো ছোট ছোট ব্লগার আপুরা, ছোট ছোট ইউটিউবার আপুরা, আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, পাশে থাকি। কারণ আমরা তো অ্যাক্টিভ, আমরা অ্যাক্টিভ এই কারণেই যে আমাদের প্রয়োজনে একজন একজনকে সাপোর্ট করব। তা আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, পাশে থাকি, তাহলেই কিন্তু আমার আত্মবিশ্বাস যে এগিয়ে যাব। তো দেখুন আমার ছাদ বাগানে কত রকম সবজি লাগিয়েছি, পেঁয়াজ, মরিচ, ফুল, আম, অনেক রকম জিনিস আছে আমার ছাদ বাগানে। আমি এতটাই যত্ন করি বাগানের, এবং রান্না বাড়া থেকে শুরু করে আত্মীয় স্বজন সবাইকেই আমি নিজ হাতে সামলিয়ে নেই, তারপরেই কিন্তু ব্লগিং করি। সারাদিন কিন্তু এই যে ব্লগিং নিয়েই পড়ে থাকি না, এটা ভাববেন না। কারণ সবার আগে নারীদের সংসার, সংসার শেষ।